আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel Tithi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা Blog ভিডিও শেয়ার করছি। সেই Blog ভিডিও শেয়ার করেছিলাম কালের মেলা আর জগতী মেলা মিক্স করে একটা Blog ভিডিও, তারপর আর কোনো Blog ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে আমি সারাদিন কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে 8টা, আমি এত সকাল সকাল স্নান করে নিয়েছি। কয়দিন হলো আমি সকাল সকাল স্নান করছি আর কি। মানে স্নান করার পরে পুজো টুজো দেওয়ার পর না সারাদিন একদম ভালো লাগে। আর একটু বেলা হয়ে গেলে না পুজো দিতে যেন মনটা থাকে না, সকাল সকাল পুজো দিলে মানে মনটা খুব ভালো লাগে। তো এই জন্য আমি এত ঠান্ডার মধ্যে স্নান করে নিয়েছি। কিন্তু স্নান করার আগে ঠান্ডা লাগে, কিন্তু স্নান করার পরে আমার আর ঠান্ডা লাগে না। এই দেখো আমি সোয়েটার টোয়েটার কিছু পরিনি, আমার কিন্তু ঠান্ডা লাগছে না। আর 8টা বাজে তো এখন রোদ উঠে গেছে। তো এখন আমি পুজো টুজো দিব। তখন আমি একটা বৌদির বাড়িতে যাবো, আমাদের বাড়িতে একটা ফুলও আজকে নেই, তো ওই বাড়িতে গিয়ে কয়টা ফুল তুলে নিয়ে আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বৌদির বাড়ি চলে এসেছি ফুল নিতে। আর ফুল বেশি বেশি থাকলে না পুজো দিতে ভীষণ ভালো লাগে। তো চলো ফুল নেই। শীতের দিন
এত শেওয়ালি ফুলগুলো করেও পারিস না, ওগুলো কত শেওয়ালি।
যেই বৌদিটার বাড়িতে ফুল তুলতে গিয়েছিলাম সেই বৌদিটাই নতুন রাধাকৃষ্ণ নিয়ে এসেছে। আগের থেকেই বৌদিদের বাড়ি একটা গোপাল সোনা ছিল আর কি, বৌদির শখ ছিল যে রাধাকৃষ্ণ নিয়ে আসবে। তো দেখো নিয়ে এসেছি, এতটা সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো। আর ঠাকুর ঘরটাও যে এতটা সুন্দর, আমিও ভবিষ্যতে একটা এরকম ঠাকুর ঘর করব, আমারও ইচ্ছা আছে। তো ঠাকুর যদি চায় তাহলে অবশ্যই করব। ফুল নেওয়া আমার কমপ্লিট, এখন আমি বাড়িতে গিয়ে পুজো দেবো। তো চলো বাড়িতে চলে এসেছি, এসে এখন চন্দনটা বেটে নিচ্ছি আর কি, পুজো সব কিছু রেডি করছি। আর পুজো কিন্তু সবাই সবার মতো করে দেয়, আমিও আমার মতো করে দিই। সবথেকে বড় বিষয় হচ্ছে মন। পুজো করতে গেলে তুমি মন নাই তোমার পুজোতে, ঠিক আছে, সেটার থেকে মনে হয় যে তুমি খালি ফুলটা চরণে দাও, কিছু না দাও, ঠিক আছে, মন থেকে পুজো করো, এটাই সবথেকে বড়। যে পুজো করছি আমার মন নেই পুজোর মধ্যে, সেই পুজো করে কোনো লাভ নেই। তো যাই হোক, বাড়িতে ধূপকাঠি ছিল না, ওই জন্য একটু ধুনো ধরিয়ে দিলাম। আর এখন পুজোর <clears throat> দিচ্ছি আর কি।
পুজো টুজো করে এখন আমি মুড়ি খাবো, মানে মুড়ি খাচ্ছি, মা ভাই সবাইকে দিয়ে আসলাম, এখন আমি নিয়ে খাবো, মোবাইল দেখবো আর খাবো। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে বসে আছি রোদ পোয়ানোর জন্য। আর শীতের দিনে কিন্তু এটা সব থেকে বেশি ফেমাস যে রোদ পোয়াতে হয় না, মানে খাও একটু ঠান্ডা লাগুক আবার রোদ পোয়াও, আবার বেশি একটা রোদ্রে যাবা তখন আবার লাগে। মানে এটা এই যে এই সিজনটাতে চলছে এতটা বাজে সিজন, তোমাদেরকে কী বলবো। রোদ্রে গেলে লাগে গরম, আবার যদি মানে ছায়া আসো তাহলে আবার লাগে শীত। কি বলবো আর, এতটা বাজে ওয়েদার। তোমরা আমাকে কি বলবে বলো তো, আমি ভিডিও করতেই ভুলে যাই। এখন কিন্তু আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে বসে আছি, আর এর মাঝের কিন্তু ভিডিও করতে একদম ভুলে গেছি। তো যাই হোক, তারপরে বিকালবেলা আমরা একটা নিমন্ত্রণ বাড়িতে যাবো আর কি, ভোগ খেতে যাব, ভোগরাজ হয়েছে সেই জন্য ওখানে যাব। তো এখানে মা ভাই আর আমার পাড়ার সবাই মিলে যাব, এই জন্য এখানে বসে বসে ওয়েট করছি কে কে যাবে দেখবো, আমিও তো যাবো, তাদের সঙ্গে আমি যাব। তো নিমন্ত্রণ বাড়িতে গিয়ে ভিডিও করে উঠতে পারিনি, এতটা ভিড় ছিল যে গিয়েছি খেয়ে দিয়ে চলে এসেছি, আর মানে সময়ই ছিল না আর কি। আমি যে বাড়িতে বিকেলবেলা প্রাইভেট পড়াই সেই বাড়িতে আর কি ভোগ ছিল, তোমরা তো জানোই। তো দেখো বাড়িতে এসে যে এনারা আমার পাশের বাড়ি একটা কাকির বাড়িতে এই যে ছানাগুলো হয়েছে, এরা এতটা কিউট, তোমাদের কি কি বলবো আর, এতটা কিউট, খালি কোলে নিতে ইচ্ছা করে আর আদর করতে ইচ্ছা করে, আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তো ওকেই মানে আমার কাছে আসছিলো আর আমার জামা টানছিলো, তারপর ওকে একটু কোলে নিয়ে আদর করে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর জানি ব্লগটা অনেকটা ছোট হয়ে গেছে, তোমাদের সুবিধার্থে দিলাম, তোমাদের দেখতে অনেকটা সুবিধা হবে এই জন্য ছোট ছোট করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।